পোহালেই চাচাতো ভাইয়ের সাথে বিয়ে হবে নীলা মির্জার। সে খুশিতে ঘুমাতে পারছে না সে। কত ঝড়ঝাপটা পার করে সে কাল সুখের মুখ দেখতে পারবে তা সে কেবল সেই জানে। ছোট থেকে যাকে ভালোবেসে এসেছে কাল তার সাথে বিয়ে হবে। কথাটি ভাবতেই এক শিহরণ বয়ে যাচ্ছে নীলার শরীর দিয়ে। চলুন পরিচয়টা করে নিই। নীলা মির্জা হলো মির্জা পরিবারের একমাত্র মেয়ে, তাই সে সবার আদরের। আর বাবার নাম নিলয় মির্জা আর মায়ের নাম লাইলা ইসলাম। নিলয় মির্জা তিন ভাই। নিলয় মির্জা হলো মেজো আর ওনার বড় ভাইয়ের নাম ইমরান মির্জা এবং তার স্ত্রীর নাম ইরিন। ইমরান মির্জার দুই ছেলে, একজনের নাম ইরফান মির্জা আর একজনের নাম ইবাদ মির্জা। ইরফান সবে পড়াশোনা শেষ করে প্যারিস থেকে বাংলাদেশে ফিরেছে এবং বাবার ব্যবসার হাত লাগিয়েছে। তার বয়স 27 বছর, লম্বায় 5 ফুট 6 ইঞ্চি, গায়ের রং শ্যামলা, তারপরেও কোনো মেয়ের নজর কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। মূলত তার সাথেই নীলার বিয়ে হবে। আর ইবাদের বয়স 10 বছর। নিলয় মির্জার ছোট ভাইয়ের নাম আকাশ মির্জা এবং স্ত্রীর নাম রুবিনা আক্তার। আকাশ মির্জার এক ছেলে যার নাম আবির মির্জা, সে ঢাকায় মেডিকেল এ ডাক্তারি পড়াশোনা করছে। বয়স তার 26। তিন ভাই মিলে এক কোম্পানি চালায় আর তা ছাড়াও নিজেদের ব্যক্তিগত দোকান আছে যা কর্মচারীরা দেখভাল করে। বেশ নামডাক আছে তাদের শহরে। পুরান ঢাকার ফরিদাবাদ এলাকা থেকেই তারা নিজস্ব দোতলা বাড়ি তার তিন ভাই মিলে বানিয়েছে এবং সেখানেই যৌথভাবে বসবাস করতে থাকে। না, ঘুম আর আসছে না, শুধু শুধু শুয়ে থেকে লাভ নেই। কথাটি বলেই আলসেমি ছেড়ে উঠে বসলো নীলা। দেয়ালের ঘড়ির দিকে তাকিয়ে দেখলো ভোর 3টা বাজে। চারিদিকে অন্ধকার এবং ঘন কুয়াশায় আচ্ছন্ন। এখন তেমন শীত পড়েনি, কেবল শীতের আভাস, তাতেই এই অবস্থা। নীলা বিছানা ছেড়ে সুইচ বোর্ডের দিকে গেল এবং রুমের লাইট জ্বালিয়ে ফেললো। তারপর আস্তে আস্তে হেঁটে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। পরনে তার লং টপ যার হাত কবজি পর্যন্ত এবং নর্মাল পাজামা ওড়নায় সোফার ওপর রাখা। নীলা নিজেকে বেশ ভালোভাবে পর্যবেক্ষণ করে নিল। গোল গোল চেহারার মাঝে খাড়া নাক, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, কোমর পর্যন্ত লম্বা চুল, হাসতেই বাম পাশের গাছ দাঁত দেখা যাচ্ছে এবং তাকে যেন ভালোই মানিয়েছে এই গাছ দাঁতে। নীলার বয়স 21 বছর। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনার্স থার্ড ইয়ারের অর্থনীতি বিভাগে পড়াশোনা করছে। অনেক স্বপ্ন ছিল দেশের বাইরে যাবার জন্য, কিন্তু ইরফান না করেছে বিধায় যায়নি। ভালোবাসার মানুষের জন্য এইটুকু তো করতেই পারে। পড়াশোনার পাশাপাশি সে বাবার কোম্পানিতে দেখভাল করে।
একমাত্র মেয়ে তাই তো, কিন্তু পেশায় তার শিক্ষিকা হওয়ার ইচ্ছা এবং চাকরির জন্য পড়াশোনাও শুরু করে দিয়েছে। সে খুব প্রতিবাদী এবং সাহসী একজন মেয়ে। কথায় কথায় কান্না করা যেন তার সহ্য হয় না। নীলা সোফার ওপর থেকে ওড়না নিয়ে মাথায় ঘোমটা নত করে দিল। এখন তাকে অনেকটা বউ বউ লাগছে। নিজেকে দেখে নিজেই লজ্জা পেয়ে গেল। তাড়াতাড়ি করে বিছানায় বালিশের পাশ থেকে ফোনটা হাতে নিয়ে টপটপ করে নিজের কয়েকটা ছবি তুলে নিল। সে আবার খুব শখী মেয়ে, নিজেকে সে সব থেকে বেশি ভালোবাসে, তাই তো সব সুখেই সুখী। তারপর হোয়াটসঅ্যাপে গিয়ে নিজের বেস্ট ফ্রেন্ডকে মেসেজ দিল, কিন্তু আশ্চর্যজনকভাবে তার বেস্ট ফ্রেন্ড এখনও তার আগের মেসেজেরই রিপ্লাই দেয়নি। গত 3 দিন যাবৎ সে তার বেস্ট ফ্রেন্ডকে মেসেজ দিয়েই যাচ্ছে, কিন্তু কোনো উত্তর পায়নি। তার বেস্ট ফ্রেন্ডের নাম আরশি ইসলাম। নীলা বেস্ট ফ্রেন্ডের কাছ থেকে মেসেজের রিপ্লাই না পেয়ে মনক্ষুণ্ণ হয়ে বিছানায় বসে পড়ল। কিন্তু পরক্ষণেই ফোনের ওয়ালপেপারে দৃষ্টি যেতেই মন ভালো হয়ে গেল, কারণ সেখানেই তো তার সুখ ভালোবাসা ভেসে আছে।